সর্বনিম্ন চার পিস।
শার্টস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নতুন প্রিন্টের কিছু আজকে ড্রেস দেখাবো। এগুলো কিন্তু আড়ং প্রিন্ট, নবরূপা প্রিন্ট, এগুলো এত বেশি ডিমান্ড ছিল, তো নতুন নতুন ডিজাইন কিন্তু আবারও নিয়ে এসেছে স্বপ্নের সাজ বুটিক্স থেকে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই শুরুতে লোকেশনটা আমাদের বলে দেন। শার্ট শুরুতে সব লোকেশন বলে দিচ্ছি। স্বপ্নের সাজ অনলাইন শপিং, দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। যারা অনলাইন নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, শুরুতে দেখাবো চুনি প্রিন্টটা, তাই না? এগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ডিং। শুরুতে ব্লু কালারটা দেখাবেন।
ব্লু কালার দেখো,
ওকে, এই যে এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটা হচ্ছে চুনি প্রিন্টের ভিতরে, নিচে কিন্তু স্লিভসের কাপড়, ফুল স্লিভস। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। আর এগুলো চাইলে গোল জামা বানানো যাবে, তাই না?
গোলজামা
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন চারটা নিতে হবে।
আচ্ছা, মিনিমাম চার পিস নিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একদম কালারফুল একটা দোপাট্টা, পাক্কা পাঁচ হাতের। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হবে চারটা,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে চারটা কালার। এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, চারটা কালারই কিন্তু সুন্দর।
একটা হচ্ছে ম্যাজেন্ডা,
এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড, তাই না?
একটা হচ্ছে ব্ল্যাক,
শেডের ভিতরে আছে। এটা হচ্ছে রেড অ্যান্ড ইয়েলো, প্রাইস থাকবে সেম।
আর একটা হচ্ছে রেড। একটা ঝলক প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, এই যে একটা ঝলক দেখা দিই।
আচ্ছা, এই যে এই যে দেখেন সবগুলোর ডিজাইনই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। হ্যাঁ,
ওকে, এই যে দেখেন ফার্স্ট, এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাস্ট অন রেড কালার। যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল, আর ভাইরা হচ্ছে হোলসেলার, মানে কটনের জগতে যতগুলো ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন, প্রাইস সেম।
এইটা দেখেন ভাইরাল একটা ডিজাইন,
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, একদম ভাইরাল একটা প্রিন্ট। দেখেন কত সুন্দর, এটা সোবার একটা কালার প্রিন্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড়, চাইলে গোল জামা বানানো যাবে, এত বেশি কাপড় আছে। আর এটা ফ্রন্ট ব্যাক কিন্তু ডিফারেন্ট হবে। আচ্ছা, এগুলো পিওর কটনে আছে, সবগুলো কিন্তু কাপড় কোয়ালিটি একদম বেটার পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, কতটুকু কাপড় আছে?
আড়াই গজ।
আড়াই গজ। ওকে, এ হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, একদম আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে।
ওড়নাটা দেখ
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এটার মধ্যে তিনটা কালার,
কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, টোটাল তিনটা কালার আছে দেখেন, একটা হচ্ছে ব্লু, আচ্ছা ব্লু কালার, আচ্ছা আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক, ব্লু, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ব্লু,
এই যে দেখেন তিনটা কালারই সুন্দর।
ব্ল্যাক। হচ্ছে ডিজাইন।
ওয়াও, এটা দেখেন মোস্ট সেলিং একটা প্রোডাক্ট হবে। এটা টাইডাই শেডে আছে, খুবই সুন্দর। নিচে কিন্তু স্লিভসের কাপড়, এ হচ্ছে ব্যাক পোর্শনটা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো পাঁচশো পঞ্চাশে কিনে কম প্রফিট করলেও কিন্তু সাতশো পঞ্চাশ করে সেল করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, সলিড কালার থাকবে।
প্যান্ট হবে সলিডে,
আর এই হচ্ছে দোপাট্টা। এগুলো কিন্তু ওয়াশের পর আরও সফট হয়ে যাবে, কারণ নতুন কাপড়ে একটু দেখা যায় মার থাকে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
চারটা।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা কালার। এই হচ্ছে কালারগুলো দেখেন।
একটা হচ্ছে পেস্ট,
ওকে,
একটা হচ্ছে অরেঞ্জ,
এটা হচ্ছে অরেঞ্জ কালার। সবগুলো স্যালোয়ারই কিন্তু আপনারা আড়াই গজ পাচ্ছেন।
আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে। সবগুলো ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাইরা কিন্তু নিত্য নতুন ডিজাইন নিয়ে ভিডিও দিয়ে থাকে। যারা একদম আপডেট ডিজাইনগুলো চাচ্ছেন অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
চারটা।
আচ্ছা, সবগুলো ড্রেসই চারটা করে সেটিং। এই দেখেন, এটা হচ্ছে okay ash.
একটা হচ্ছে magenta pink, black ash, mustard.
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা অলিভ কালার ভিতরে দেখাবো। দেখেন মানে কত সুন্দর, একদম গ্লেজে একটা প্রিন্ট কিন্তু। এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। মানে এগুলো যারা নতুন উদ্যোক্তা আছেন এগুলো কিন্তু আপনারা নিয়ে বিজনেস শুরু করতে পারেন। কোয়ালিটি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাচ্ছেন। প্যান্ট হবে আড়াই গজ। এই হচ্ছে দোপাট্টাটা, আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা।
মাশাআল্লাহ।
প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, কালার আছে কয়টা? এই যে দেখেন মেরুন কালার,
মেরুন, একটা হচ্ছে ব্ল্যাক,
এটা ব্ল্যাক কালার। টোটাল পাঁচটা কালার, চারটা।
চারটা।
ওকে আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো দেখেন কত গর্জিয়াস একটা প্রিন্টে পাচ্ছেন, নিচে স্লিভসের কাপড়।
একটা
আর যে কোনো চার পিস নিলেই হোলসেল প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা বাড়বে, মানে পঞ্চাশ টাকা করে বাড়বে। এটা হচ্ছে ব্যাক সাইড, স্যালোয়ার না। এই যে এটা হচ্ছে প্যান্ট, সে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দোপাট্টা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
চার,
আচ্ছা ভিউয়ার্স, এটাও চারটা কালার হবে। দেখেন এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু সুন্দর।
অরেঞ্জ, পেস্ট, magenta pink,
আচ্ছা, এটা হচ্ছে magenta pink. Viewers last one দেখাবো অলিভ কালার। দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট। আজকের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু হচ্ছে একদম স্পেশাল থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলো সবই কিন্তু ব্র্যান্ডের থ্রি পিসের প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু চ্যালেঞ্জিং একটা প্রাইজে ভাইয়া দিয়ে দিচ্ছে, কারণ এগুলো ভাইয়া হোলসেলই পাঁচশো পঞ্চাশ করতেছে, এটা কিন্তু সব জায়গায় ছয়শো টাকা হোলসেল। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস নিলেই হোলসেল প্রাইস। কালার আছে কয়টা?
চারটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার।
মেরুন,
এই যে দেখেন এই হচ্ছে কালারগুলো।
অরেঞ্জ, আর হচ্ছে সবার প্রিয় ব্ল্যাক।
আর ব্ল্যাক কালার। আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন স্বপ্নের সাজ অনলাইন শপিং। যারা সরাসরি আসতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।